পারবে না, কারণ আর এস আগরওয়ালটা অন্তত এতগুলো সেট আছে যেগুলো পড়তে গেলে তোমাকে অন্তত কুড়ি থেকে পঁচিশ বার রিভিশন দিতে হবে, তারপর মাথায় ঢুকবে, ঠিক আছে? Vocabulary অত সহজে ঢুকবে না। আমি বলবো Vocabulary কীভাবে প্রিপারেশন করলে তুমি এই কটা দিনের মধ্যে Vocabulary একটা নির্দিষ্ট রেঞ্জে তুমি মানে মনে রাখতে পারবে, তার একটা নিয়ম আছে। Vocabulary পড়ার একটা অ্যাকচুয়ালি নিয়ম আছে, তুমি ওই নিয়মটার বাইরে গিয়ে Vocabulary পড়লেই ভুলে যাবে, যতই ওয়ার্ড পড়ো না কেন সেটা একটা সময় পড়ে ভুলে যাবে। সেটা নিয়মটা কী সেটা নিয়েই বলবো, ঠিক আছে? Vocabulary কথা বলি, যদি Vocabulary তোমাদের এই কটা দিনে মনে রাখতে হয় কীভাবে করবে, বললাম idiom, one word, phrasal verb, ঠিক আছে? এই সমস্ত জিনিসগুলো প্রতিদিন তুমি দশটা করে পড়ো, দশটা করে। আমি বই বলে দিয়েছি কী কী বই, সেই বইগুলো থেকেই পড়ো। প্রতিদিন সকালে উঠে আধা ঘন্টা লাগবে, বেশি সময় লাগবে না, আধা ঘন্টা থেকে এক ঘন্টা Vocabulary Vocabulary পড়ো। সেখানে দশটা করে পড়বে, তার বেশি না, দশটা করে পড়বে। ওই দশটা খুব ভালো করে মুখস্থ করো। পরের দিন যখন আবার বসবে, প্রথম দিনের যে দশটা ছিল আগে সেটা পড়ে নেবে, তারপরে নতুন দশটা পড়বে, ঠিক আছে? তারপরের দিন আবার যখন পড়তে বসবে, আগের দিনের কুড়িটা পড়বে, তারপরে আবার নতুন দশটা, ঠিক আছে? তারপর দিন আবার যখন বসবে সেম কেস। এইভাবে এক সপ্তাহ, এক সপ্তাহ পরে গিয়ে গোটাটা একটা আবার টোটাল রিভিশন দেবে, ঠিক আছে? টোটাল রিভিশন দিয়ে একটু নিজের সাথে চেক করে দেখবে, কাউকে দিয়ে ধরাতে পারলে ধরিয়ে নেবে একটু ওয়ার্ডগুলো মনে পড়ছে কিনা, বা নিজে একটু মনে মনে করার চেষ্টা করবে একটু মানে ওয়ার্ডগুলো নিজের থেকে না দেখে, ঠিক আছে? এক সপ্তাহ অন্তর রিভিশন দিতে হবে, আর ডেলি আগের দিন একটা রিভিশন দিয়ে তারপরটা পড়তে হবে। এইভাবে তুমি যদি পড়তে থাকো, তিন মাসের মধ্যে তোমার ওয়ান ওয়ার্ডও অনেক কালেকশন হয়ে যাবে, ইডিয়ামও কালেকশন অনেক মনে রাখতে পারবে, ফ্রেজাল ভার্বও পারবে, ঠিক আছে? আর বাকি তো পারবেই। কিন্তু এইগুলোর জন্য স্পেশাল বেস্ট বই যেগুলো আমি বলে দিয়েছি, আমি আর একবার বলে দিচ্ছি বইগুলো যদি না মনে রাখাও, সেটা হচ্ছে Vocabulary অ্যান্ড গ্রামারের জন্য, ইডিয়াম ওয়ান ওয়ার্ড অ্যান্ড গ্রামারের জন্য এসপি বক্সি বই পড়তে পারো, ঠিক আছে? আর এস আগরওয়াল যারা পারবে তারা পড়তে পারো, R S Agarwal best India synonym and অ্যান্টোনিমসের জন্য, ওকে? আর প্রিপোজিশন, হোমোনিমস আর ফ্রেজাল ভার্ব, এই জায়গাগুলো যেগুলো পিএসসি বেশি জোর দিচ্ছে, পিএস বললাম ফ্রেজাল ভার্বের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনস খুব জোর দিচ্ছে পিএসসি, এই জায়গাগুলো পড়তে পারো তুমি পিকে দে সরকার বই থেকে, সবচেয়ে বেশি আছে, আমি তো পড়েছি, কমন চলে আসে, হামেশাই চলে আসে। আর তারপরে রেগুলার একটা করে আর্টিকেল, ইংলিশ নিউজ পেপার থেকে একটা করে আর্টিকেল পড়ো, ওকে? I think তোমাদের কমন পেয়ে যাবে, আর খুব বেশি কঠিন আসে না, ঠিক আছে? তো এইভাবে প্রিপারেশন করলে পারবে।